Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ফাইভ থেকে প্রথম অধ্যায় পৃষ্ঠা নং আঠারো ভিডিও পার্ট নং তিরিশ করব। ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ খুঁজি ও সম্পর্ক তৈরি করি। আজকে আমরা তিন দাগের প্রশ্নটি করব। তিনশো একত্রিশকে আমরা তিন দ্বারা ভাগ করব। তিনশো একুশ। প্রথমে দেখো এটা তিন হচ্ছে এক অঙ্কের সংখ্যা, তাহলে আমরা প্রথমে এটা তিন অঙ্কের সংখ্যা আছে কিন্তু আমরা প্রথমে এক অঙ্কের সংখ্যা নেব। তাহলে একটা যদি তিন নিচ্ছি তাহলে এটাও তিন এটাও তিন, যদি দুটো সংখ্যা একই হয় তাহলে ভাগ যাবে, যদি ছোট হয় তাহলে ভাগ যাবে না। তিনের জায়গায় যদি দুই থাকতো তাহলে কিন্তু দুটো সংখ্যা নিতে হতো, তখন বত্রিশ নিতে হতো। যেহেতু তিনের থেকে বড় নয় কিন্তু সমান, তাহলে আমরা এক ঘর যাব। তিনের ঘরে নামতা পড়লে তিন অক্ষ তিন, তাহলে উপরে এক বসাবো আর নিচে তিন বসাবো। তাহলে বিয়োগ করলে কত পাবো? তিন তিন মিলে গেল শূন্য, কিন্তু শূন্য আমরা বসাবো না, পরের সংখ্যাটি নামাবো অর্থাৎ দুই নামাবো। দুই নামানোর পর তিনের থেকে দেখো দুই ছোট, যেহেতু ছোট আর এটা যাচ্ছে না, শুধু এখন নামালাম, বিয়োগ কিন্তু করা হয়নি। তাহলে এটাকে দুই নিয়মে করা যায়, দুটো নিয়ম আছে এই অঙ্কটিকে করার জন্য, তো আমি দুটো নিয়মই দেখাচ্ছি দেখো। তাহলে নামানোর পর এই শুধু নামালাম দুই, নামানোর পরও দেখছি সে তিনের থেকে কিন্তু ছোটই থেকে গেল। যেহেতু ছোট থেকে গেল তাহলে আমরা এক দিয়ে তো দিতে পারছি না, কেন কি এক দিয়ে দিলে পরে তিন অক্ষ তিন, দুইয়ের নিচে নিয়ম অনুযায়ী আমরা বড় সংখ্যা বসাতে পারি না, মানে তিন বসাতে পারবো না, চার বসাতে পারবো না, এক হয় আমরা দুইয়ে বসাতে পারবো নতুবা দুইয়ের থেকে ছোট সংখ্যা বসাতে পারি। তাহলে যেহেতু এক দিয়ে যাচ্ছে না, তাহলে এক থেকে ছোট সংখ্যা কি, সেটা হচ্ছে শূন্য। শূন্য দিয়ে তিনকে গুণ করে দিই, তাহলে তিন শূন্য শূন্য। একবার প্রথমে বিয়োগ করে নিতে হয়, দুই থেকে শূন্য বিয়োগ করব। শূন্য যদি নিচে থাকে আর বড় সংখ্যা যদি উপরে থাকে তার বিয়োগফল মনে রাখবে সবসময় বড় সংখ্যাটি হয়, কিন্তু শূন্য যদি উপরে থাকতো তাহলে কিন্তু সেক্ষেত্রে দশ ধরতে হয়। এবার তিনের থেকে দুই ছোটই, এবার আমরা এককে নামাতে পারি, একুশ আসলো, তিনের ঘরে নামাতে পড়লে তিন সাতা একুশ, তাহলে এর বিয়োগফল কত? শূন্য। এটাকে আমরা আরেকভাবে বিয়োগ করব, তিন দিয়ে তিনশো একুশকে যদি অন্যভাবে ভাগ করি তাহলে প্রথমে তো এক ঘর যেতেই হবে, তিন অক্ষ তিন, দুই যেতে পারবো না যেহেতু প্রথমবারই মিলে যাচ্ছে, তাহলে তিন তিন বিয়োগ করলে শূন্য, শূন্য আমরা নামাবো না। এবার দেখো এখানে আমরা যেহেতু দুই নামাচ্ছি, দুই নামিয়ে দেখছি তিনের থেকে দুই নামানোর পরও সংখ্যাটি ছোটই থেকে গেল, তাহলে একবারে দুটো সংখ্যা নামাই, অর্থাৎ একুশ। একবারে যখন দুটো সংখ্যা নামে তাহলে ভাগফলে লিখতে হয় শূন্য। তাহলে ভাগফলে কেন শূন্য বসে তার কারণটা হচ্ছে এটা। তাহলে জোড়া সংখ্যা নামলে পরে আমরা ভাগফলে শূন্য বসাবো। এবার তিনের ঘরে নামতা পড়ে তিন সাতা একুশ করব, এর বিয়োগফল কত? শূন্য। তাহলে এখানে লিখি যে ভাজ্য, তাহলে ভাজ্য কোনটা? বড় সংখ্যাটা যেটা দিয়ে ভাগ করা হয়, অর্থাৎ তিনশো একুশ হচ্ছে ভাজ্য। এরপর ভাজক, ভাজক মানে যেই সংখ্যাটি দিয়ে তিনশো একুশকে ভাগ করেছে, তাহলে কত দিয়ে ভাগ করেছে? তিন দিয়ে, তাহলে তিন হচ্ছে ভাজক। এরপর ভাগফল, ভাগফল কোনটা? যেটা ঠিক এর উপরে আছে, ভাগ করে যেটা পেয়েছে সেটা কত? এক শূন্য সাত, মানে একশো সাত, এক শূন্য সাত হচ্ছে একশো সাত। এরপর ভাগশেষ, ভাগশেষ কোনটা? যেটা পড়ে থাকলো সেটা কি? শূন্য, তাহলে এখানে বসাবো শূন্য। এবার সম্পর্কটা আমরা দেখব, যাচাই করব। তাহলে এখানে যদি আমরা তিনশো একুশ লিখি, তিন দুই এক, সুতরাং দিয়ে লিখব সমান তিনশো একুশ লিখে এই দুটো সংখ্যা গুণ অবস্থায় রাখবো, তাহলে তিন গুণন এক শূন্য সাত, তারপরে যোগ চিহ্ন দেওয়ার পর এই যে যে সংখ্যাটি পড়ে থাকলো সেটা বসে। এবার মনে মনে গুণ করে দেখব যে এই সংখ্যাটা সমাধান করে তিনশো একুশ পাচ্ছে কিনা। দেখো শূন্যর সাথে এই সংখ্যাকে যোগ করলে তো এটাই হবে, তাহলে শূন্য দিয়ে কোনো সংখ্যাকে যোগ করলে পরে এই সংখ্যাটিই হবে। তাহলে শূন্যকে বাদ দিয়ে এবার গুণ করো, দেখো তিন সাথে একুশের এক, হাতে থাকলো দুই, তাহলে যেহেতু শূন্য আছে তাহলে একুশই হবে, তিন অক্ষ তিন। কী করে করলাম দেখো, এক শূন্য সাতকে তিন দিয়ে গুণ করে নাও, তাহলে তিন সাথে একুশের কত? এক, যেহেতু শূন্য আছে তাহলে মনে রাখবে যেটা গুণ করছো সেটাই বসিয়ে দাও, একুশে বসিয়ে দাও। তাহলে এই পর্যন্ত কমপ্লিট। এবার তিন দিয়ে এককে গুণ করলে তিন অক্ষে তিন, তাহলে দেখো তিনশো একুশে পেলাম। আর শূন্য ছিল, কিন্তু এর সাথে যদি আমরা শূন্য যোগ করেও দিই তাহলে এতে কিন্তু মানের পরিবর্তন আসবে না, কেন কি একের সাথে শূন্য যোগ করলে একই পাবো, এখানে দুই নামাবো, এখানে তিন, তাহলে কত হলো? তিনশো একুশই হলো। তার মানে এখানে আমরা যখন উত্তরটি লিখবো এভাবে লিখবো যে সুতরাং তিনশো একুশ কি ভাজ্য, তাহলে এখানে আমরা লিখব যে ভাজ্য সমান তিন কি, তিনকে বলি ভাজক।
ভাজক গুণন এটা হচ্ছে ভাগফল, ভাগফল যোগ শূন্য জায়গায় কি বসাবো, এটা হচ্ছে ভাগশেষ। তাহলে সুতরাং ভাজক ভাজক ভাগশেষের চেয়ে ভাজক ভাগশেষের চেয়ে, এটা তো শূন্য, তাহলে বড় কি তিন, তাহলে ভাজক ভাগশেষের চেয়ে বড়। তাহলে এখানে ভাজ্য হচ্ছে তিনশো একুশ, ভাজকের জায়গায় তিন বসাবো। আর এখানে যদি আমি একটুখানি রাব করে দেখাই যে তিন দিয়ে তিনশো একুশকে ভাগ করব, তাহলে প্রথমে এক ঘর যাব, তিন অক্ষ তিন, বিয়োগফল শূন্য, শূন্য নামাবো না, এখানে দুই নেব, তিনের থেকে দুই ছোট, তাহলে একবারে দুটো সংখ্যা নামালে পরে এখানে শূন্য দিব, তারপরে তিন সাতা একুশ করব, তাহলে এর বিয়োগফল কত শূন্য, তাহলে ভাগফল কত এক শূন্য সাত, আর ভাগশেষ হচ্ছে শূন্য। তাহলে এক্ষেত্রে ভাজ্য তিন দুই এক, আর এখানে আমরা বসাবো ভাজক, ভাজক কত তিন, ভাগফল কত এক শূন্য সাত, আর ভাগশেষ হচ্ছে শূন্য। তাহলে ভাজক ভাজকের চেয়ে বড়, ভাজক ভাগশেষের চেয়ে সেটা কি বড়, তাহলে এখানে বড় কথাটি লিখব।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার একত্রিশে পৃষ্ঠা নাম্বার আঠেরো এর আমরা চার দাগের প্রশ্নটি করব।